নারে তাকবীর। তৃতীয়তে পারবো না। Annazat Ideal Madrasah.
কোরআন হাদিসের আলোকে নবী সাহাবার আখলাকে গড়তে দেশপ্রেমী ওলামা, আধুনিকতার জ্ঞান পরশে শাসন আদরের হরষে করতে যুগান্তরের উপমা, মিটাতে
Annazat Ideal Madrasah. Annazat Ideal Madrasah.
সমাজের সকল প্রত্যাশা গড়ে উঠেছে।
আমরা আবারও এক বছর অপেক্ষা করব আশিকের মাথায় ডিম ভেঙে একটা কেক খাওয়ার জন্য, ঠিক কি না?
Annazat Ideal Madrasah, ও Annazat Ideal Madrasah.
Annazat Ideal Madrasah এটি দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠান দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর,
মাদ্রাসার স্বনামধন্য পাঁচজন অভিজ্ঞ ওস্তাদের তত্ত্বাবধানে পরিচালিত একটি যুগোপযোগী আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান।
এই মাদ্রাসায় নিজস্ব সিলেবাসের আদলে, নিজস্ব কারিকুলামে এবং যে বিষয়টি খুব উল্লেখযোগ্য তা হচ্ছে আমাদের নিজস্ব প্রকাশনায় বাচ্চাদের বয়স উপযোগী পুস্তক প্রণয়নের মাধ্যমে অভিজ্ঞ শিক্ষকদের মাধ্যমে আমরা পাঠদান করাই। এখানে যারা ক্লাস ওয়ান টু থ্রিতে পড়াশোনা করবে তারা একই সাথে
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর। Annazat Ideal Madrasah, Annazat Ideal Madrasah. নারে তাকবীর।
আলিয়ার সিলেবাসটি কমপ্লিট করবে এবং একই সাথে তাদের কাছে যে যেটি হবে তা হচ্ছে তারা নুরানির সিলেবাস এবং নাজারার সিলেবাসটি হয়ে যাবে। অর্থাৎ এই তিনটি ক্লাস যদি সে এখানে অধ্যয়ন করে তার মধ্যে কোরআন কারিম পড়ার যোগ্যতা হবে, হাদিস একশোটি হাদিস অর্থসহ মুখস্থ করতে পারবে এবং নামাজের মাসায়েল, জানাজার মাসায়েল, সিয়ামের মাসায়েল তার পুরোটি আত্মস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমাদের এখানে যারা পড়াশোনা করবে ক্লাস থ্রি থেকে, আমরা এই দৃঢ় বিশ্বাস নিয়ে বলি, আমরা এইভাবে ছাত্রদেরকে তৈরি করছি, তারা চাইলে ইংলিশ মিডিয়াম স্কুলে গিয়ে ফোরে ভর্তি হতে পারবে, চাইলে কামি মাদ্রাসায় তাইসির জামাতে ভর্তি হতে পারবে এবং একই সাথে চাইলে সে সরাসরি হিফজুল কোরআন ডিপার্টমেন্টে গিয়ে সে তা কন্টিনিউ করতে পারবে।
কোরআন হাদিসের
আমার প্রিয় সোনামণিরা, এ কাউখালী হুজুরকে মনে থাকবে সবার? মাশাআল্লাহ।
আলোকে নবী সাহাবার আখলাকে।